আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমরা এর আগে মুত্তাকি সম্পর্কে দুটি পর্ব আলোচনা করেছি। আজকেও মুত্তাকিদের দুনিয়াবি যে পুরস্কার, সে পুরস্কার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাকওয়াই হচ্ছে মানব জীবনের মূল ভিত্তি। এই মূল ভিত্তি যে মানুষের মধ্যে থাকবে সেই ব্যক্তি হবে ইহকাল ও পরকালে সফল কাম। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার মুক্তির পথ বের করে দেন এবং এমনভাবে তাকে রিজিক দান করেন যার কল্পনা সে করেনি। সূরা তালাক 1, 2 এবং 3 নম্বর আয়াত। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। তিনার জামানার একটি ঘটনা। তিনি দিনের বেলায় শাসন কার্য কাজ করতেন এবং রাতের বেলায় তিনি অন্ধকারে ছদ্মবেশে মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। এইভাবে তিনি একদিন হঠাৎ ঘুরতে ঘুরতে একটা কুড়ে ঘরের সামনে এসে উপস্থিত হন গভীর রজনীতে। সেই রাত্রে সেই কুটিরে ছিল একজন মা এবং তার একজন মহিলা, তার মেয়ে। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের দরজার সামনে চুপ করে দাঁড়িয়ে তাদের মধ্যে যে গুনগুনভাবে কথোপকথন হচ্ছিল সেই কথোপকথন তিনি শুনছিলেন। তাদের মধ্যে যে কথোপকথন হচ্ছিল, মা তার মেয়েকে বলছে, রাত শেষ হওয়ার আগেই তুমি এই দুধে কিছু পানি মিশিয়ে দাও, যাতে আমরা কিছু বেশি পয়সা এই দুধ বিক্রি করে পেতে পারি। মেয়ে মাকে বলছে, মা, এই কাজ আমি পারবো না, কারণ খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানতে পারেন তাহলে পরে আমাদের শাস্তি সুনিশ্চিত।
মা তখন মেয়েকে বলছে, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি এত রাতে আমাদের এই কথা শুনতে আসছেন? মেয়ে তখন মাকে উত্তর দিয়ে বলছে, মেয়ে মাকে উত্তর বলছে যে আমরা প্রকাশ্যে তার আনুগত্য করব আর অপ্রকাশ্যে তার আনুগত্য করব না, এটা কিন্তু আমি করতে পারবো না। এই কথা যখন বলল, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে অশ্রু ঝরে ঝরে অশ্রু বেয়ে বেয়ে পড়ছে। তারপরে মেয়েটি আবার বলল, মা, উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দেখছে না ঠিকই, কিন্তু উমারের যিনি রব, আমাদের যিনি রব, তিনি তো আমাদেরকে দেখছেন, অতএব এই কাজ আমার দ্বারা সম্ভব নয়। একজন দুধ বিক্রেতা মহিলার মেয়ের মুখ থেকে আল্লাহ ভীতির কথা শুনুন। রাতের অন্ধকার, মাকে সে উপদেশ দিচ্ছে যে উমার দেখছে না তো কী হয়েছে, উমারের যিনি রব তিনি তো দেখছেন, অতএব এই কাজ আমার দ্বারা সম্ভব নয়। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই বাড়িটিকে ফিরে আসার আগেই তিনি বাড়িটিকে একটি চিহ্ন দিয়ে আসেন এবং সকালবেলায় তেনার সন্তানদেরকে বলেন যে এই মহিলাটাকে তোমাদের মধ্যে কে বিবাহ করতে ইচ্ছুক? আবদুল্লাহ বললেন, আমার তো বিয়ে হয়ে গেছে, অতএব আমার আর বিয়ে করার দরকার নেই। উল্লেখ্য যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একথা বলেছিলেন যে আমার বয়স হয়ে গেছে, তাই না হলে এই মেয়েটিকে আমি বিবাহ করতাম। অবশেষে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তার ছেলে আসিমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে, যাদের একজনের গর্ভে উমার ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছিল। তারিখ মদিনাতুল দিমাস্ক, অধ্যায় নম্বর 70, পৃষ্ঠা নম্বর 253। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা মুত্তাকিদের দুনিয়াবি পুরস্কার সম্পর্কে আলোচনা করছিলাম যে মুত্তাকিদের দুনিয়াবি পুরস্কার দেখুন, একজন দুধ বিক্রেতা মহিলার মেয়ে, যার তাকওয়ার কারণে তার বিবাহ হলো সারা বিশ্বে, সারা বিশ্বজাহানের অর্ধেক বিশ্বজাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার ছেলের সাথে বিবাহ হলো। সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা যদি আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করি, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পথকে এমনভাবে প্রশস্ত করে দিবেন আমরা যা কল্পনাও করতে পারি না। কিন্তু দুঃখজনক হলে এটা সত্য যে আমরা আল্লাহকে ভয় করার পরিবর্তে আমরা মানুষকে ভয় করছি। যে যে পেশায় থাকছে, যার আয়ত্তে থাকছে, যার অধীনে থাকছে, তারা তাকে ভয় করছে যে আমি যদি আল্লাহকে, তাকে যদি তার কথা মতো না চলি, তাহলে সে আমাকে কাজ থেকে বহিষ্কার করবে, চাকরি থেকে আমাকে বরখাস্ত করে দেবে, অতএব আমার রুজি বন্ধ হয়ে যাবে। কখনোই নয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার 50,000 বছর পূর্বেই তার রুজি নির্ধারণ করে দিয়েছেন। এমনভাবে রুজি আসবে, রুজির তাকে খুঁজবে। হাদিসে এভাবে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের রুজি মানুষকে ওইভাবে খুঁজে, মানুষের মৃত্যু যেমন মানুষকে খোঁজে, মানুষের মৃত্যু যেমন মানুষের সর্বদাই কাছাকাছি, ওই রকম মানুষের রুজিও ওই রকম মানুষের কাছাকাছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আহে আল্লাহ রব্বুল আলামিন, আমরা রমজান মাসে অবস্থান করছি, তাকওয়া অর্জনের মাস। হে আল্লাহ, তুমি আমাদেরকে এই রমজানের ওসিলায় তুমি আমাদের তাকওয়াকে বৃদ্ধি করে দাও, আমাদেরকে সংযমশীল হওয়ার তৌফিক দান করো, তোমাকে যথাযথ ভয় করে তোমার হালালকে হালাল জেনে পরিত্যাগ করে হালালকে হালাল জেনে মেনে নিয়ে তার উপরে আমল করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।